নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ আরও একবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে কোনো টাকা খরচ না করেই বাড়িতে সুন্দর কলমি শাকের টাওয়ার তৈরি করবেন। তো সাধারণত বিভিন্ন বাগানিরা বা প্রায় সমস্ত বাগানিরাই যে সমস্ত টাওয়ারগুলো তৈরি করেন, তা ফুল গাছেরই হোক বা অন্যান্য গাছের হোক, তো সেই সমস্ত টাওয়ারগুলো তৈরি করার ক্ষেত্রে তারা হয় পিভিসি পাইপ বা তারের যে নেট সেগুলো ব্যবহার করে থাকেন। তো এই ক্ষেত্রে আমাদের কিছু টাকা অবশ্যই খরচ হবে, কেননা এই পিভিসি পাইপ বা তারের নেট আমাদের দোকান থেকে কিনে আনতে লাগে। তো আমি এখানে যে ভিডিওটি দেখাচ্ছি সেখানে কিন্তু আমি কোনো ধরনের পিভিসি পাইপ বা তারের নেট ব্যবহার করছি না, শুধুমাত্র বাড়ির ফেলে দেওয়া বিভিন্ন ধরনের পলিব্যাগ ব্যবহার করে এটা করা যাবে। তো এই পলিব্যাগ আমি এখানে যেটা ইউজ করছি সেটা সাধারণত আটার যে খালি প্যাকেট সেগুলো ব্যবহার করে আমি এখানে দেখাচ্ছি, যেগুলো প্রায় সাধারণত সকলের বাড়িতেই থেকে থাকে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই পদ্ধতিটি ব্যবহার করে আপনারা এই শীতকালে যে সমস্ত মরশুমি ফুল গাছ আছে, বিশেষ করে যেমন পিটুনিয়া, সেই সমস্ত ফুল গাছেরও আপনারা টাওয়ার খুব সহজভাবেই তৈরি করতে পারেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটি পাঁচ কিলো আটার খালি প্যাকেট। এই প্যাকেটটি আমি টাওয়ার তৈরির কাজে ব্যবহার করছি এবং কাজের সুবিধার জন্য প্যাকেটটি ঠিক এভাবে কেটে নিচ্ছি। টাওয়ারটিকে সাপোর্ট দেওয়ার জন্য আমি এই বাঁশের কঞ্চিটি ব্যবহার করব, তাই এটিকে দুটো টুকরোতে ভাগ করে নিচ্ছি।
নাইলনের সুতোর সাহায্যে বাঁশের কঞ্চিটিকে ভালোভাবে প্যাকেটটির সঙ্গে সেট করে নিচ্ছি। টাওয়ারটির নিচের অংশের জন্য আমি এই সিমেন্টের পাত্রটি ব্যবহার করছি। এটি আমার বাড়িতেই তৈরি। এর পরিবর্তে আপনারা মাটির টব বা অন্য কোনো পাত্রও ব্যবহার করতে পারেন। টাওয়ারটি যাতে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে এবং এর নিচের অংশটি যাতে খুব মজবুত হয়, তাই বাঁশের কঞ্চিটির নিচের অংশটির সঙ্গে কিছুটা তার বেঁধে দিচ্ছি। টাওয়ারটির একেবারে নিচের দিকের অংশের জন্য আমি যে মাটি প্রস্তুত করেছি সেই মাটির উপাদান হচ্ছে এক ভাগ GARDEN সয়েল, এক ভাগ জৈব কম্পোস্ট ও কিছুটা পরিমাণ নারকেলের ছিবড়ার কাটা অংশ। এর পরিবর্তে আপনারা কোকোপিটও ব্যবহার করতে পারেন। টাওয়ারের নিচের অংশের জল নিকাশি ব্যবস্থার জন্য এই নেটের টুকরোটি ও কিছু পরিমাণ নারকেলের ছোবা ব্যবহার করছি।
টাওয়ারের ভেতরের অংশের মাটিতে যাতে কোনো ফাঁকা স্থান না থাকে সেটি নিশ্চিত করার জন্য এই লাঠিটির সাহায্যে টাওয়ারের ভেতরের মাটি খুব ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। টাওয়ারের ওপরের অংশে গাছের যাতে কোনো জলের সমস্যা না হয় তার জন্য আগের তৈরি মাটি বা পটিং মিক্সচারের সঙ্গে বেশ কিছুটা নারকেলের ছোবার কাটা অংশ মিশিয়ে নিচ্ছি। এবার টাওয়ারের বাকি উপরের অংশটিও পটিং মিক্সচার দ্বারা ভালোভাবে পূর্ণ করে নিচ্ছি। এরপর টাওয়ারের যে অংশগুলোতে গাছ বসানো হবে সেই অংশগুলোতে হোল করার সুবিধার জন্য পেনের সাহায্যে মার্ক করে নিচ্ছি। মার্ক করা জায়গাগুলোতে একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে হোলগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এগুলো কলমি শাকের ডাঁটা। বাজার থেকে যে কলমি শাক কিনে আনা হয় তা রান্নার কাজে ব্যবহার করার পরে যে ডাঁটাগুলো পড়ে থাকে সেগুলোই আমি নতুন গাছ তৈরির ক্ষেত্রে ব্যবহার করছি এবং গাছগুলো বসানোর সুবিধার জন্য গোড়ার দিকের অংশগুলো একটি ধারালো ব্লেডের সাহায্যে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এরপর প্রত্যেকটি ছিদ্রে একটি করে কলমি শাকের ডাঁটা খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে।
টাওয়ারটির নিচের অংশের সৌন্দর্য বৃদ্ধির জন্য বেশ কিছু পাটুলাকা বা নাইন ও ক্লক ফুল গাছের ডাল রোপণ করছি। এরপর সম্পূর্ণ টাওয়ারের মাটি জল দ্বারা খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে। টাওয়ারটির মধ্যে তৈরি হওয়া গ্যাস যাতে কলমি শাকের ডাঁটাগুলোকে নষ্ট করে দিতে না পারে, তাই একটি প্যারেকের সাহায্যে টাওয়ারটির মধ্যে খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র বানিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা ঠিক পনেরো দিন পরের আপডেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন, কলমি শাকের ডাঁটাগুলোতে নতুন পাতা আসা শুরু হয়েছে এবং টাওয়ারের গোড়ায় লাগানো পাটুলাকা গাছগুলোতেও নতুন শাখা প্রশাখা আসা শুরু হয়েছে। তো এ সময় আমি এই টাওয়ারের ওপরের অংশে এবং নিচের অংশে শুধুমাত্র খোল ভেজানো জল সপ্তাহে একবার করে দিয়ে গেছি। আজ এই পাটুলাকা ও কলমি শাকের গাছগুলোকে প্রচুর ঝাঁকড়া করার জন্য প্রতিটি গাছের ডোগার অংশ একটি কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি। এরপর গাছের সঠিক বৃদ্ধির জন্য খোল ভেজানো জল টাওয়ারের নিচে ও ওপরের অংশে পাঁচ থেকে সাত দিন অন্তর দিয়ে যেতে হবে। বন্ধুরা, টাওয়ারটি তৈরির ঠিক এক মাস পরের আপডেট আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, টাওয়ারটি এখন ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রতিটি কলমি শাকের গাছেই অত্যন্ত ভালোভাবে বেড়ে উঠেছে এবং টবের নিচে লাগানো পাটুলাকা গাছগুলো তো প্রচুর পরিমাণে ফুল এসেছে। যদিও বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য আলাদাভাবে কোনো এখানে যত্ন নেওয়া হয়নি।
তো আজ আমি এখান থেকে কিছু কলমি শাক তুলে নেব। গাছগুলোর ডোগা ঠিক যত বেশি পরিমাণ কাটা হবে, পরবর্তীকালে ঠিক তত বেশি বেশি পরিমাণ এখানে নতুন শাখা আসবে এবং গাছগুলো প্রচুর ঝোপালো হবে, যা টাওয়ারটিকে দেখতে যেমন সুন্দর করবে তেমনই পরবর্তীকালে এখান থেকে আমরা কন্টিনিউয়াসলি প্রচুর পরিমাণে কলমি শাক পেয়ে যাব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি সবার প্রথমে পেয়ে যান। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।